Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি হচ্ছে রেসিপি ভিডিও। তো সেটা হচ্ছে এই যে ঘরোয়া সমস্ত কিছু জিনিস দিয়ে ভোজবাড়ির মতো সুক্তো রান্না, তো সেটাই তোমাদেরকে শেয়ার করতে আসলাম। আর দেখো এখানে কী কী নিয়েছি, মিষ্টি কুমড়ো, শাকের ডাঁটা, গাজর, আলু আর পটল। তো এই দিয়েই হবে আমার আজকেকার রান্নাটা। তো চলো ভিডিওটা দেখো সবাই। তো প্রথমেই আমি কড়াইতে কিছু শুকনো মশলা ভেজে নেব। তো তার জন্যই মৌরি, তারপরে জিরে, একটা ছোট্ট তেজপাতা, একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে তুলে নিয়ে রেখে দিলাম। তো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে তেল। তো তেল দিয়ে এবার রান্নাটা শুরু করে দেব। তো কড়াইটা প্রথমে ভালো করে তাতিয়ে নিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। তো তারপরে আমি দেখো আলু আর গাজরগুলো ভালো করে ভেজে নেব। তো তার জন্যই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো সবগুলোই ভেজে ভেজে রান্না করব। তো গাজর আর আলুটা একসঙ্গে ভাজাই যায়, তো সেই জন্য একসঙ্গেই দিয়ে দিয়েছি। তো দেখো এগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি আস্তে আস্তে আবার অন্যান্য সবজিগুলো ভেজে নেব। তো সবাই ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো। আমি কিন্তু এখানে লবণ হলুদ কিচ্ছু ইউজ করিনি, তো শুধু এমনিই ভেজেছি। সুন্দর করে ভেজে নিয়ে এই যে তুলে নিলাম। তো তুলে নেওয়ার পরে এবার পটলগুলো ভেজে নেব। তো পটলগুলো ভেজে তারপরে ভাজবো হচ্ছে শাকের ডাঁটা। এখানে তোমরা অনেকেই সজনের ডাঁটা বা অন্যান্য কিছু ডাঁটা থাকলে সেগুলো দিতে পারো। তো আমি এখানে শাকের ডাঁটা ইউজ করেছি। তো শাকের ডাঁটাই আজকে এনেছিল আমাদের, তো তার জন্যই। তো দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো ভেজে তুলে নেব। সবগুলো সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো যেরকম আর কি ভোজ বাড়িতে রান্না হয় সেরকমভাবেই ঘরোয়া জিনিসপত্র দিয়েই বানাবো। তো তারপর এই দেখো ডাঁটাগুলো এবার দিয়ে দিলাম। পটলগুলো তুলে ডাঁটাগুলো এবার সুন্দর করে ভেজে নেব। আর অনেক দিন থেকেই সুক্তো রান্না করবো ভেবেছিলাম, তো রান্না করা হচ্ছিল না, আর খেতে ইচ্ছে হয়েছিল খুব। তো তার জন্যই আমি শুক্তোটা আজকে বানাচ্ছি আর তোমাদেরকেও শেয়ার করছি। দেখো আমার ডাঁটা ভাজা হয়ে গেছে। তো এবার ডাঁটাগুলো তুলে সেই একই তেলে মিষ্টি কুমড়োগুলো ভেজে নেব। তো ভালো করে মিষ্টি কুমড়োগুলো ভেজে নিয়ে তারপরে আমি তুলে নেব। আমি কিন্তু কোনো কিছু ভাজাতেই কোনো লবণ বা হলুদ কিছু ইউজ করিনি। তো তোমরাও কিন্তু কেউ করতেও পারো আর না করতেও পারো। না করাটাই আমার কাছে মনে হয় বেশি ভালো হবে, মানে কম বেশি হয়ে যাওয়ার ব্যাপার আছে তো। তো সেই কারণে আমি এমনিই ভেজে নিয়েছি। আর পুরো তরকারিটা করার সময় আমি লবণ হলুদটা পরিমাণ মতোই দিয়ে তারপরে বানাবো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার কুমড়োটাও ভাজা হয়ে গেছে। এবার কুমড়োটা আমি তুলে নেব। আর এই তরকারিতে না একটু তেলটা বেশিই লাগে, তোমরা তো সবাই জানো। তো তারপরে কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে নিলাম। আর এই দেখো সমস্ত সবজিগুলোই আমার এরকমভাবে ভাজা হয়ে গেছে। তো তার মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। তাছাড়া কিন্তু আমি কিচ্ছু ইউজ করিনি। আর এবার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ। তো এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো তারপরে সমস্ত সবজিগুলো আর কি দিয়ে দেব। তো আমি কিন্তু এরকমভাবে বানাই, তোমরা কারা কারা কেমনভাবে বানাও সেটা অবশ্যই কমেন্ট করো। আর যদি কিছু ভুল করে থাকি তবে অবশ্যই ধরিয়ে দিও। তো আর রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখো, আমি যেইভাবে বানালাম সুক্তো, তো তোমাদেরও ভালো লাগবে খেতে। আর সব রান্নার মধ্যেও এই সুক্তো রান্নাটাই আমার কাছে মনে হয় বেশি ইজি, কারণ সমস্ত কিছু ভেজে নিয়ে মশলার সঙ্গে নাড়াচাড়া করলেই আর কি হয়ে যায়। তো আমার মনে হয় সুক্তো রান্নাটা খুব সহজ। তো দেখো এই যে মশলা কষানো হয়ে গেছে। তো সমস্ত সবজিগুলো একে একে দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরে একটু সামান্য লবণ, এই সরি চিনি দিয়েছিলাম। তো চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে অল্প পরিমাণে মানে জল দিয়েছিলাম, মানে তরকারিটা একটু মানে গায়ে গায়ে মাখা হবে সেই জন্যই আর কি। অল্প, বেশি না, একটু পরিমাণে জল দিয়েছিলাম। দেখো আমি কতটা জল দিচ্ছি, এই যে এইটুকুই জল দিয়েছি। তো জল দিয়ে দেখো তলায় কিন্তু নাড়াচাড়া করার পরে জল জমেনি, বুঝতেই পারছো কতটুকু জল দিয়েছি, একদম সামান্য জল। তো এই জলটা দিয়ে, আর আগে থেকেই কিন্তু সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, ভাজার সময়ই সেদ্ধও হয়ে গেছে। তো জল দিয়ে এবার আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এদিকে ভাজা মশলাটা বেটে নেব। তো এই রান্নাটার স্পেশাল হচ্ছে এই যে ভাজা মশলাটা। তো এই মশলাটা সবার ঘরেই অন্ততপক্ষে থাকে। এর মধ্যে শুকনো লঙ্কাও দিতে পারো তোমরা, আমি দিইনি। তো শুকনো লঙ্কা, গোলমরিচ এটা দিতেই পারো। তো আমি এখানে শুধু দারচিনি, এলাচ, লবঙ্গ, অল্প মৌরি, একটু জিরে আর একটু তেজপাতা, ছোট্ট একটু তেজপাতা দিয়ে ভালো করে ভেজে গুঁড়ো মশলাটা তৈরি করে নিয়ে এই যে সবজিটার মধ্যে দিয়ে দিলাম। এই হচ্ছে বিয়ে বাড়ির মতো ঘরোয়া পদ্ধতিতে ছেঁচড়া
সুক্তো রেসিপি। তোমাদের কেমন লাগলো?
তো দেখো, এবার আমি নামিয়ে নেব। আমার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে দেখো, আমি নামিয়েও নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। খেতে তো ভীষণ সুস্বাদু হয়েছিল। আমার ইচ্ছে হচ্ছিলো সবার জন্য বাটি বাটি করে দিয়ে পাঠাই, তো সেটা তো আর হলো না। এই যে এই ডাবর ধরেই দিয়ে দিলাম। যে যে সুক্তো খেতে পছন্দ করো তোমরা এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে নিতে পারো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। সবাই এভাবে একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো একদিন হয়তো ঠিক সফলতার মুখ আমরাও দেখতে পাবো। তো চলো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কখনো এটা সম্ভব নয়। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।